বিষ খেয়ে আত্মহত্যা এক যুবকের। ঘটনাটি ঘটেছে গত নয় তারিখ মুর্শিদাবাদের শক্তিপুর থানার রামনগর দক্ষিণ পাড়ায়। জানা যায়, শুভজিৎ মণ্ডল নামে ওই যুবককে একটি টোটো কিনে দেওয়া হয়। সেই টোটো তাকে চালানোর জন্য বলতে গেলে না চালাতে যাওয়ার কারণে তাকে বকাবকি করে এবং সেই কারণে রাগের বশত বিষ খায় শুভজিৎ। তারপরেই পরিবারের সদস্যরা জানতে পেরে তাকে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল রাত্রে তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল দশটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। তার এই অকাল মৃত্যুতে তার পরিবারের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া।
রামনগর?
দক্ষিণপাড়া, শক্তিপুর থানা।
রামনগরটা কোন থানা? কি হয়েছিল কি এর?
হঠাৎ বাড়িতে একটু রাগারাগি হয়েছিল, কাকা গাড়ি ফাড়ি কিনেছিল, গাড়ি নিয়ে বেরোয়নি, কাকা একটু বকাবকি করেছিল, ওই জন্য নিজের পয়সায় বিষ কিনে নিয়ে ঘরে রেখে দিয়েছিল খাবো বলে।
মানে গাড়ি কেনার পরে কি বেরোনো, মানে বুঝতে পারলাম না।
বা একটা টোটো গাড়ি কিনেছিল, হ্যাঁ, ওটা এখন চালায়নি।
টোটো, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাকা একটু বকাবকি করেছে, এত টাকা দিয়ে গাড়ি কিনলি, তুই কেন চালাচ্ছি না, ওর জন্য রাগে খেয়েছে।
ঠিক, রাগে খেয়ে নিয়েছে। কবে খেয়েছিল?
খেয়েছিল আমরা ন তারিখে।
ন তারিখে।
হুম,
দিয়ে তারপরে কোথায় ভর্তি টর্তি হয়েছিল?
আমরা ভর্তি হয়েছিলাম মেডিকেলেই।
আচ্ছা, কখন মারা গেছে?
হুম, মারা গেছে আপনার কালকে রাতে আটটা পঞ্চান্ন।
ঠিক আছে। কী নাম কি যিনি মারা গেছে?
হ্যাঁ, শুভজিৎ মণ্ডল, বয়স চব্বিশ পঁচিশ।
যে মারা গেছে তার নাম? বয়স কীরকম হবে? আপনার নাম?
আমার নাম চিরঞ্জিত মণ্ডল।
ঠিক।